শট দারুণ এবং গুটি পায়ে দারুণ সেভ
ধন্যবাদ জ্ঞাপন করছি। এইভাবেই সেকেন্ড হাফেই যে প্লেয়াররা মাঠে খেলেছেন তারাই একমাত্র মাঠের মধ্যে থাকে।
কুলুবালি।
কর্মকর্তা এবং এক্সট্রা যারাই খেলেছিলেন, তারা যে প্লেয়াররা খেলেছে সেই প্লেয়াররাই মাঠের মধ্যে থাকবেন, এক্সট্রা কেউ মাঠের মধ্যে থাকবেন। অসুবিধা তাদের কিন্তু আমরা বারবার অনুরোধ করছি, প্লিজ একটু বাইরে যান।
কুলবেড়িয়া
আপনারা কেউ এক্সট্রা যারা আছেন তারাও থাকবেন না, কেবলমাত্র সেকেন্ড হাফে যারা খেলেছেন তারাই। আপনারা অনুরোধ করছি, আপনারা আমরা চাইছি আগামী দিনেও আপনারা এই টুর্নামেন্টটাকে অংশগ্রহণ করুন, তার জন্য আপনারা
এদিকে আছে পলাশ, রিমা, সাগা, কমল, রূপম, ভেন্ডি।
ফার্স্ট ফার্স্ট
ফার্স্ট শট নিতে এসছে কুলুবালি, কুলবেড়িয়ার হয়ে মা কালী সংঘ কুলবেড়িয়া এবং গোলরক্ষক ভাস্কর দলের হয়ে ফার্স্ট শট, দারুণ শট, দারুণ ফিনিশ করলো কিন্তু কুলুবালি।
গোল, প্রথম টাইব্রেকার।
দলের হয়ে ফার্স্ট শট নিতে এসছে ভীমা, সে ভীমা শেখারপুর গোলরক্ষক প্রস্তুত। এদিকে শট নিতে এসছে ভীমা দলের ফার্স্ট শট এবং কুলবেড়িয়া গোলরক্ষক একটা লড়াই চলছে। শট তার দ্বিতীয় শট মাইকেল, গুটি গুটি পায়ে আসছে মাইকেল এবং গোলরক্ষক ভাস্কর। দ্বিতীয় শট মাইকেল, কুলবেড়িয়া মা কালীর সঙ্গে রে মাইকেল চলেছে গুটি গুটি পায়ে, মাইকেল চলেছে গুটি গুটি পায়ে, দারুণ সেভ। শট নিতে এসছে ভেন্ডি দলের দিকে থাকতে হলে ছোটনকে সেভ করতে হবে বা জয়ের দিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভেন্ডিকে গোল করতে হবে। শট ভেন্ডি চলেছে, এবং সেভ, তিন নম্বর শট এবং লাস্ট শট, দলের দ্বিতীয় শট এবং লাস্ট শট তৈরি। জার্সি নম্বর এইট শট নেওয়ার জন্য তৈরি এবং বাইরে দলের শেষ শট সাকা। সবে কলকাতায় নতুন নতুন এসছে, কিন্তু বেশি দিন হয়নি সাকা এসছে, নতুন নতুন ফরেনার কিন্তু সাকা। আবার গোলরক্ষক হচ্ছে ছোট্ট তৈরি। টিকে থাকতে হলে সেভ করতে হবে এবং যদি ফাইনালে পৌঁছতে পারেন সাকাকে গোল করতে হবে। তা তৈরি, অনেকটা দূর থেকে শট নিচ্ছে কিন্তু সাকা। সাকা চলেছেন এবং সেভ এবং সেভ। টস পর্ব চলছে ইতিমধ্যে।
দুটো কাগজ তুলে নেওয়া হচ্ছে, কমল তুলবে।
পড়েছে টি জয়লাভ করলো কিন্তু কমলদা, কমলদা কিন্তু জয়লাভ করলো।